নদিয়া জেলার এক প্রত্যন্ত গ্রামে বসবাস করত ইতিহাসপ্রেমী তরুণ অরিন্দম। তার একমাত্র নেশা ছিল পুরনো মানচিত্র আর গ্রাম্য কিংবদন্তি খুঁজে বের করা। একদিন সে দাদুর কাছ থেকে শোনে এক আশ্চর্য কাহিনী। গঙ্গার ধারে একসময় ছিল এক সমৃদ্ধ নগরী, কিন্তু এক রাতে প্রলয়ঙ্কর বন্যায় শহরটা ডুবে যায়। তারপর থেকে মাঝরাতে গঙ্গার বুকে ভেসে ওঠে আলোর রেখা, যেন শহরটা এখনও বেঁচে আছে। অরিন্দম প্রথমে গল্পটিকে নিছক লোককথা ভেবেছিল, কিন্তু ইতিহাসের ছাত্র হওয়ায় কৌতূহল তাকে ছাড়ল না। সে পুরনো মানচিত্র ঘেঁটে দেখল, মুঘল আমলের নথিতে সত্যিই এমন এক জনপদের উল্লেখ আছে, সুবর্ণগড়। নথিতে লেখা, সুবর্ণগড় ছিল নৌবাণিজ্যের এক প্রধান কেন্দ্র, কিন্তু হঠাৎ করেই তা ইতিহাস থেকে উধাও। অরিন্দম সিদ্ধান্ত নিল, সে নিজেই অনুসন্ধান করবে। কিছু ডাইভার, নৌকা আর ক্যামেরা নিয়ে সে গঙ্গার এক নির্দিষ্ট অংশে অনুসন্ধান শুরু করল। প্রথম দুদিন কিছুই মেলেনি, কিন্তু তৃতীয় রাতে হঠাৎই অদ্ভুত ঘটনা ঘটল। পানির নিচে ক্যামেরা পাঠাতেই ভেসে উঠল কিছু অদ্ভুত স্থাপনার ছবি, স্তম্ভ, খোদাই করা ইট, এমনকি একটি বিশাল দ্বারকোঠার মতো কিছু। অরিন্দম স্তম্ভের গায়ে খোদাই পরে শিউরে উঠল। সেখানে স্পষ্ট লেখা, সুবর্ণগড়, গঙ্গার কন্যা। লোককথা অনুযায়ী সুবর্ণগড় ছিল দেবী গঙ্গার আশীর্বাদপুষ্ট এক নগরী। মানুষ বিশ্বাস করত, নগরীর মধ্য দিয়ে প্রবাহিত ক্ষুদ্র খালটি গঙ্গার কন্যারূপে পূজিত হত। নগরীর প্রতিটি উৎসব সেই খালকে ঘিরেই হতো। কিন্তু লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। নগরীর শাসক রাজা নীলাধর একদিন সিদ্ধান্ত নেন, নদীর স্রোতকে আটকে সুবর্ণগরের ভেতর দিয়ে নতুন খাল কাটানো হবে, যাতে আরও বেশি সোনা, রূপা আর বাণিজ্যের জাহাজ আসতে পারে। সাধুরা তাকে অনেক বোঝালেও তিনি শোনেননি। কথিত আছে, সেই রাতেই আকাশ ফেটে বজ্রপাত হয় আর গঙ্গা ফুলে ওঠে ভয়ঙ্কর রূপে। চোখের পলকে নগরী তলিয়ে যায়। অরিন্দম যখন এসব প্রমাণ খুঁজে পেল, তখন কিছু স্থানীয় ব্যবসায়ী খবর পেয়ে হাজির হল। তারা চাইল ডুবে থাকা নগরী থেকে সোনারূপা লুট করতে। কিন্তু অরিন্দম জানত, ইতিহাস কখনো লোভীদের ক্ষমা করে না। তৃতীয় রাতে ব্যবসায়ীরা ডুবুরি পাঠাল, কিন্তু হঠাৎ প্রবল স্রোত উঠল আর ডুবুরিরা আর ফিরে এল না। গঙ্গার বুকে ভেসে উঠল কেবল ভাঙা মূর্তি আর এক অদ্ভুত গন্ধ। গ্রামের লোকজন বলল, এটাই গঙ্গার অভিশাপ। সুবর্ণগড়কে লুট করা মানেই মৃত্যু। অরিন্দম শেষবারের মতো ক্যামেরা নামাল। এবার সে যা দেখল তা বিশ্বাস করা কঠিন। পানির তলায় এক বিশাল মন্দিরের ধ্বংসাবশেষ, আর তার ভেতরে দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি। চোখ জ্বলে উঠছে শিখার মতো, হাতে পদ্ম আর জলধারা। তার ঠোঁট নরল, মানুষের লোভেই সর্বনাশ ডেকে আনে। ইতিহাসকে খুঁজে পেতে হলে শ্রদ্ধা নিয়ে এসো, লোভ নিয়ে নয়।
অরিন্দম ক্যামেরা টেনে তুলল। ফুটেজ দেখার সময় সবার গা শিউরে উঠল, কারণ ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছিল এক নারী মূর্তি। অথচ অরিন্দম শপথ করে বলল, সেখানে কোনো মূর্তি ছিল না, ছিল কেবল ধ্বংসস্তূপ। আজও সেই ফুটেজ বিশ্ববিদ্যালয়ের আর্কাইভে রাখা আছে। অনেক বিজ্ঞানী বলেছে আলো আর পানির প্রতিফলনের কারণে মায়া সৃষ্টি হয়েছে। কিন্তু অরিন্দম জানত, সে যা দেখেছে তা সত্যি। সুবর্ণনগর আজও গঙ্গার তলায় ঘুমিয়ে আছে। মাঝরাতে গঙ্গার বুকের ওপর ভেসে ওঠা আলোর রেখা যেন এখনও মানুষকে সতর্ক করে বলে, ইতিহাসকে সম্মান করো, নইলে সে আবার প্রলয় ডেকে আনবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। HISTARA চ্যানেলের সাথে থাকুন।